আমি সোনা চাই না, প্রাসাদ চাই না, আমি শুধু একজন বাংলাদেশি ছেলেকে চাই, সেই আমার স্বপ্নের জীবনসঙ্গী। দক্ষিণ আমেরিকার দেশ ইকুয়েডর, আন্দিজ পর্বত আর প্রশান্ত মহাসাগরের তীরে দাঁড়ানো এই দেশ তার প্রকৃতির জন্য বিশ্বজোড়া খ্যাতি অর্জন করেছে। এখানে জন্ম নেওয়া তরুণী লুসিয়ানা ছোটবেলা থেকেই স্বপ্নবাজ, মুক্তমনা আর আলাদা ধরনের চিন্তাধারার অধিকারী। তার চারপাশের সবাই যখন নিজের দেশের মানুষের সঙ্গেই সংসার করার কথা ভাবে, তখন লুসিয়ানা মনে মনে একেবারেই ভিন্ন কিছু লালন করত। সে বলতো, আমার জীবনসঙ্গী হবে বাংলাদেশ থেকে, কারণ আমি বিশ্বাস করি পৃথিবীর সবচেয়ে আন্তরিক, সবচেয়ে মাটির মানুষ সেখানেই জন্ম নেয়। লুসিয়ানা ছোটবেলা থেকেই বাংলাদেশ সম্পর্কে জানার আগ্রহী ছিল। তার বাবা ছিলেন একজন সমুদ্রযাত্রী। ব্যবসার কাজে একবার বাংলাদেশে এসেছিলেন। ফিরে এসে বাবা মেয়েকে বলেছিলেন বাংলাদেশের মানুষের আতিথেয়তা, তাদের দয়ালু হৃদয় আর পরিবারের প্রতি তাদের ভালোবাসার কথা। সেই থেকেই লুসিয়ানার মনে বাংলাদেশি ছেলেদের প্রতি এক অদ্ভুত টান জন্ম নেয়। বড় হতে হতে লুসিয়ানা বুঝতে পারে তার স্বপ্ন কোনো কল্পনা নয়, এটা একেবারেই বাস্তব। বন্ধুরা অনেক মজা করে বলতো, তুমি কি সত্যি বাংলাদেশি ছেলেকে ছাড়া কারোর সাথে সংসার করবে না? লুসিয়ানা হাসি মুখে জবাব দিত, না, আমার কাছে টাকা, নাম, বড় বাড়ি কিছুই গুরুত্বপূর্ণ নয়। আমি চাই এমন একজন মানুষ যে পরিবারকে আপন করে নেবে, স্ত্রীকে সম্মান করবে আর সত্যিকার ভালোবাসা দেবে। আমি জানি সে বাংলাদেশি হবেই। তার এই ইচ্ছা পরিবারে আলোচনার জন্ম দেয়। মা প্রথমে অবাক হয়েছিলেন, তুমি তো নিজেকে নিজের দেশের ছেলেদের সঙ্গেই সুখে থাকতে পারো, তাহলে কেন বাংলাদেশ? লুসিয়ানা শান্তভাবে উত্তর দিয়েছিল, মা, আমি মনে করি বাংলাদেশি ছেলেরা সবচেয়ে বেশি সম্মান দেয় পরিবারকে। আমি এমন একজনকে চাই যার কাছে আমি কেবল স্ত্রী নই, আমি তার জীবনের শ্রেষ্ঠ সঙ্গী। তার এই সিদ্ধান্তকে অনেকে স্বপ্নবিলাসী ভেবেছিল, কিন্তু সময়ের সাথে সবাই বুঝতে পারে লুসিয়ানা মজা করছে না, এটা তার জীবনের চূড়ান্ত সিদ্ধান্ত। সে বাংলাদেশি ছেলেকে বিয়ে করবে, আর কিছু নয়। তারপর শুরু হয় এক নতুন যাত্রা। লুসিয়ানা বাংলাদেশি সংস্কৃতি জানতে থাকে, ইউটিউবে বাংলা গান শোনে, টেলিভিশনে বাংলাদেশি নাটক দেখে, এমনকি রান্নাঘরে দাঁড়িয়ে ডাল ভাত রান্না করারও চেষ্টা শুরু করে। তার ঘরে বাংলাদেশের পতাকা রাখা থাকে, দেয়ালে ঝোলানো থাকে সুন্দরবনের ছবি। বন্ধুরা এসে মজা করে বলতো, তুমি তো ইকুয়েডর থেকেও বাংলাদেশি হয়ে যাচ্ছ। কিন্তু লুসিয়ানা গর্বের সাথে বলতো, এটাই আমার স্বপ্ন, আর আমি জানি একদিন তা পূর্ণ হবেই। তার এক আত্মীয় ব্যবসার কাছে ঢাকায় এসেছিলেন। সেখান থেকে ফিরে এসে তিনি বাংলাদেশের মানুষের সরলতা, আতিথ্যপরায়ণতা আর আন্তরিকতার গল্প শুনিয়ে যান। লুসিয়ানা আরও দৃঢ় হয়। সে তার পরিবারের সবাইকে বোঝায় যে তার ইচ্ছা একেবারে হালকা নয়, বরং এটা তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত।
ধীরে ধীরে পরিবারও মানতে শুরু করে। তারা বুঝতে পারে, যদি মেয়ে সুখী হয় তবে দেশের ভিন্নতা, দূরত্ব বা সংস্কৃতি কোনো ব্যাপার না। আজ লুসিয়ানা ঘোষণা করে বলছে, আমি তোমার হৃদয় ঠিক করে ফেলেছি, আমি কাউকে বিয়ে করব না, শুধু একজন বাংলাদেশি ছেলে আমার স্বামী হবে। আমি ধন সম্পদ চাই না, আমি চাই এমন একজন মানুষ যে আমার হাত ধরে আমাকে সম্মান আর ভালোবাসা দেবে। এই গল্প আজ ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। অনেকে বলছে, সত্যিকারের ভালোবাসা মানে শুধু মানুষকে পছন্দ করা নয়, বরং একে অপরের সংস্কৃতি, স্বপ্ন আর মূল্যবোধকে আপন করে নেয়া। আর লুসিয়ানা সেই সত্যের প্রমাণ। বাংলাদেশ থেকে আসা হাজারো মানুষ এই গল্প শুনে গর্ববোধ করছে, কারণ দূর দেশের মানুষও বুঝতে পারছে বাংলাদেশি ছেলেদের মাটির টান, ভালোবাসা আর আন্তরিকতার মূল্য। আমাদের পেজে আপনি নতুন হয়ে থাকলে পেজটি এখনই ফলো করে সাথেই থাকুন। ধন্যবাদ।